এই দেখো এটা কে, দেখি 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 তোমার মা কোথায়?
মা বাড়িতে।
হ্যাঁ বাড়িতে।
মা বাড়িতে কি করে?
বাড়িতে।
মাকে ডাকো।
ছোট দিদির মেয়ে ঈশা। ঠিক এই জায়গাটা থেকে কালকে আমি ভিডিও শেষ করেছিলাম বন্ধুরা, তাই এখান থেকেই আবারও শুরু করলাম। সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি বন্ধুরা। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর বড়দের প্রতি প্রণাম জানিয়ে শুরু করছি নতুন আর একটা দারুণ ব্লগ। আজকে আমরা প্রচুর এনজয় করেছি, তাই আশা করছি তোমাদেরও ব্লগটা কিন্তু খুবই ভালো লাগবে, সাথে থেকো। কি হয়েছে বাবা? অনেকক্ষণ থেকে মাকে পাচ্ছে না। হ্যাঁ শান্তি, অনেকক্ষণ থেকে আসে চুপচাপ, এবার আর থাকতে পারছে না, না আর থাকা যাচ্ছে না। হ্যাঁ তখন উঠে কান্না কান্না করছে, নিলাম চুপচাপ, একটু পরে চুপ হলো, হওয়ার পরে আবার আমার মুখটা দেখে ওদের অচেনা লাগছে, আর দেখে না অনেকদিন থেকে, দেখে আরও কান্না শুরু। কেমন করে খায় দেখি তো, পুরিটা নিজে তুললো। এলি বাবালে কি টেস্টি, আমাকে দিবা? আমাকে দাও দেখি। উলি বাবালে কি টেস্টি।
পিসিকে দাও, এই পিসিকে, এই পিসিকে দাও, দাও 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 একটু দাও দাও।
হ্যাঁ হাম খাও খাও।
ওলে বাবা, ওলে বাবা, তোমার জন্যই তো বানিয়েছে, খাও।
উলি বাবা, ও মা ও মা ও মা,
কি টেস্টি।
এই দেখো
পুরি দেখে ভীষণ খুশি হয়েছে।
খুশি। বাচ্চারা লুচিটা খুব পছন্দ করে, বেশিরভাগ বাচ্চা। সোনুর তো খুব পছন্দ করে, আমার সবজি লাগবে না, লুচি দেখলেও এমনি এমনি খাওয়া শুরু, সবজি দিয়েও খায়।
দেতি দেতি
কোথাও গেলে সাজার জিনিস ঠিকই নিয়ে যায়, কিন্তু সাজার হয়ে ওঠে না। ওই তো সবার সঙ্গে মনে হয় কথা বলি, কিছু একটা কাজে হাত লাগাই, এরকমটাই মনে হয়, তখন আর সাজার টাইমই থাকে না। এই যে দেখো সব কিছু গুছিয়ে নিলাম, ভাই আর আমি মিলে টেবিলটা সাজিয়ে নিয়ে এদিকে কিন্তু বাবুর শুরু হয়ে গেছে মানে আশীর্বাদ করা আর কি। তো ঝটাপট গিয়ে শুধু শাড়িটাই চেঞ্জ করলাম, একজোড়া মাঝারি মাপের কানের নিয়ে এসেছিলাম, ওটা পরাও হলো না, ভাবলাম থাক যেটা ওই ছোটো ছোটো স্টার্ট পরে থাকি ওটাই পরে শাড়িটা শুধু পরে নিলাম, মানে ওটা পরাই ছিল, শাড়িটা শুধু চেঞ্জ করে ঝটাপট বাইরে চলে আসলাম, কারণ এটা মিস করলে ভালো লাগবে না। বার্থডেটাই যদি মিস করি তাই না, বার্থডেতে মানে এসে কীরকম যেন একটা লাগবে, মানে সেলিব্রেশনটাই দেখতে পারলাম না আর কি। বার্থডে তো আছেই, বার্থডে কোথায় যাবে। যাই হোক, তো সেলিব্রেশন দেখার জন্য ঝটাপট শাড়িটা চেঞ্জ করে চলে আসলাম। এদিকে বাবুকে কিন্তু কেকটা কাটানো হবে এখন, তো সব কিছু একদম রেডি। তো এখানটায় দেখতে পাচ্ছ দুই বাবুই কিন্তু খুব সুন্দর সেজে গুজে রেডি আমাদের। আর পিছনে যে ব্লু কালারের সোয়েটার পরা দেখতে পাচ্ছ ওটা আমার মামার ছেলে ভাই, পাশে হচ্ছে ইশু মাম্মা আমার ছোট দিদির মেয়ে, আর এদিকে তো মা রয়েছে, এদিকে আমার বোনঝিরা, আর তার পিছনে ওই যে মামার বড় মেয়ে, সামনে ওই যে সাদা কালারের সোয়েটার পরে মামার ছোট মেয়ে, বোনরা, মামি এসছে আর কি। আর ওদিকে ওই রান্না করছে কাকিমা। তো এই আর কি।
না বন্ধ করলাম না।
এই যে এই যে চাকু ধরো, চাকু, এই যে এইটা ধরো, এটা ধরো।
বাবা এটা এখানে রাখো মা।
Happy birthday to you, happy birthday dear Mithil, happy birthday to you, may God bless you.
ফুদাও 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 বাবা, ফুদিয়ে দাও। হ্যাঁ
ও ফুদাও ফুদাও,
শেষ হলো।
হ্যাঁ খতম।
একটু কাটো, ও কাটবেই না, একটু তারপর। এই না বাবা নাও তো, বাবা নাও, বাবা কেটে দাও তো, কেটে দাও, তুমি কাটো। ইয়ে ইয়ে
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু কাটে বাবা, দাদা কাটে, এই যে দাদা।
থাক থাক থাক।
বাবা বাবা, এই যে এই যে এই হ্যাঁ হয়েছে।
এই যে কি হয়েছে? না না না, জামাটা। হ্যাঁ হ্যাঁ,
নাও নাও নাও।
ছোট ভাইয়ের বার্থডে বলে কথা, তো বড় ভাই পাশে দাঁড়িয়ে থাকবে, দু ভাই মিলে একসঙ্গে কেক কাটিং করবে, মজা করবে, এটাই তো হওয়া উচিত, তাই না? কিন্তু দেখো যেহেতু দু ভাই খুব ছোট এখনও, তাই কিন্তু বিশাল অসুবিধার মধ্যে পড়তে হয় মাঝে মধ্যে, কিন্তু তারপরেও এটাই আনন্দ, এটাই ওদের স্মৃতি হয়ে থাকবে, বড় হয়ে দেখবে। শাড়িটা পরেছি, সত্যি কথা বলতে আমি পিনটা পর্যন্ত লাগাইনি, এদিকে শুরু হয়ে গেছিলো তাই তাড়াহুড়ো করে চলে এসেছি। তো থাক, কোনো ব্যাপার না, ওটাকে আটকে দিয়েছি, এমনি করেই আটকে রেখেছি। তো চলো গিফটটা দিয়ে দেবো এখন বাবুসোনাকে, তারপরে দু একটা ফটো নিয়ে নেব।
তুমি এদিকে আসো তো, ফোনটা তুমি যাও ওখানে বসো, যাও।
বাবা তুমি ওইদিকে যাও তো, এই জায়গাটা ফাঁকা করো।
খুলবি না তো এটা, কালে না তোর তো বন্দুক পছন্দ,
দেখ পরে ঠিক করে দিবি, ঠিক করে দিবি।
পরে ঠিক করবো, ঠিক আছে?
ওটা তো ঘড়ি বাবা।
হ্যাঁ তুমি ওখানে কি বসো না,
বাবুর জন্য যে সোয়েটারটা আমি নিয়ে এসেছিলাম ওটা বাবুকে দিয়ে দিলাম। আর তারপর এখানটায় মা আশীর্বাদ করলো, করার পর মা এই যে কী যেন গিফট করলো, এখানে বাসন না কি ছিল জানি না ঠিক, আমি বাসনই হবে ওরকমই লাগছে। তারপরে মা আশীর্বাদ করলো, করার পর মিষ্টান্ন পায়েস খাইয়ে দিয়েছে আর কি, পরমান্ন। তো খাইয়ে টাইয়ে দিয়ে হ্যাঁ, তারপরে আমরা কিছু ফটো নিয়ে নিলাম, এগুলোই স্মৃতি হয়ে থাকবে, তাই না? সেলিব্রেশন হয়ে গেল, ফটো সেশন হয়ে গেল, একটু শর্ট টর্ট বানিয়ে নিলাম। তো এবার পরিবেশন করার পালা, ঠিক আছে? তো চলো পরিবেশন করে দিই। এই যে পরিবেশন হয়েছে পুচকুরা, ঠিক আছে? থালা এগুলো দেওয়া লাগবে না? প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে বুঝতেই পারছো, তাই সোয়েটার মোজা সব কিছু পরে নিয়ে তারপরে কিন্তু এখানে যুদ্ধে লেগে পড়েছি আমরা। আর আমার তো একটু বেশিই ঠান্ডা লাগে, এটা নিশ্চয়ই কোনো কারণ থাকে। আমার মনে হয় রক্তের কম বেশি থাকাতেও মনে হয় এটার কম বেশি ঠান্ডা লাগতে পারে, এক একজনের এক এক রকম লাগতে পারে। আমি মোজা না পরলে আমি থাকতেই পারি না। ঠান্ডা যখন শুরুর দিকেই তখন থেকে আমার মোজা পরতে হয়, মানে আমি যখন পরি তখন অনেকেই পরে না আর কি মোজা, আবার অনেকের না পরলেও বোধহয় হয় ঠান্ডার দিনে। আমার শাশুড়ি মা যেরকম আর কি, উনি দেখি ওই একটা চাদর দিয়ে উনি পুরো ঠান্ডা মানে একদম কভার করে দেন আর কি। ওনার সোয়েটার টোয়েটার একদম পরতেই হয় না, পরেনি না উনি, আমি দেখিনি আর কি কোনো দিন, খুব রেয়ার পরেন উনি। আর আমার, আমি এরকম করে থাকতেই পারবো না, একটা চাদর নিয়ে আমি মরেই যাব, মানে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে উল্টে পড়বো আর কি। একটা চাদর দিয়ে আমার হবেই না। সোয়েটার আমি একটা না দুটো দুটো কখনো কখনো পরি। আর এই মোজা না পরলে আমার পা একদম মানে কি বলবো অবশ হয়ে যাবে, ব্যথায় হানতে থাকে কখনো কখনো। তো আমি থাকতেই পারি না, আমি পা দিয়ে হাঁটতে গিয়ে উল্টে পড়বো অবশ হয়ে গিয়ে, এরকম হয়ে যাবে। আমার এতটাই ঠান্ডা লাগে, তাই মোজা ছাড়া আমি চলতেই পারি না এই ঠান্ডাতে। মানে জলের কাজ যখন করতে যাবো তখন সাবধানে করব, কিন্তু মোজা ছাড়া আমি থাকতে পারবো না, আমার মানে সহ্য হয় না আর কি। আগে যখন কলপাড়ে কাজ করতাম তখন একটু সাবধানে করতে হতো, এখন সুবিধা হয়েছে যেহেতু বেসিনে বাসন টাসন ধুই, তো এই জন্য আরামসে এই মোজা জুতো পরেই আমি কাজ করতে পারি। আমি শুধু না, এখানটা সবাই মিলে এখন পরিবেশন করে নিচ্ছি। দিদি আছে, সবাই আছি আমরা, মা আছে। আর ওদিকে ছোটোবাবু খুব ভেজাল করছে কিন্তু ঘুমাচ্ছেও না। তো মিতুকে বললাম আমরা সবাই যে তুমি ওদিকটাই দেখো, বাবুদেরকেই দেখো, তোমাকে আসতে হবে না এদিকটায়। তো এদিকটায় এই যে বড়দিও কিন্তু এসছে, বড়দি, বড়দি শাশুড়ি মা, আর এই যে পাড়া পড়শিরা সবাই আসছে একে একে। এখন সবাইকে দিয়ে দেবো, পরিবেশন করব।
তো এখানটায় আমি সবাইকে কেকটা আগে দিয়ে দিচ্ছি, তারপর একে একে ভাত ডাল সবজি সব কিছু দেওয়া হবে। তোমাদের সোনুবাবু ওখানে বসে পড়েছে, ওকে কিন্তু ছোটোবেলা থেকেই কোনো অনুষ্ঠান হলে না সেখানে কিন্তু বসে সুন্দর করে ও খেত, আমাকে আর মানে ওখানে গিয়ে খাওয়াতে হতো না, কিছু করতে হতো না। অন্যদিন বাড়িতে থাকলে তো ভাত টাত তবু মেখে দিই, তোমরা দেখোই, কিন্তু অনুষ্ঠান বাড়িতেও একা একাই মাখবে খাবে সুন্দর করে, কোনো অসুবিধা নেই। ছোটোবেলা থেকেই এরকম খেত। কিন্তু জেঠিমাদের <laughs> বাড়িতে যতবার অনুষ্ঠান হয় ততবার কেন জানি না ওকে ঘরে নিয়ে গিয়ে দিতে হয় খাবারটা, কারণ ও না মানে খেয়ে নেয় আর কি। বেশিরভাগ দিনই এরকম হচ্ছিলো যে হচ্ছে যে অনুষ্ঠান হচ্ছে তো সন্ধ্যাবেলা মানে গিয়ে খাবে, তার আগেই ও খেয়ে নেয় সন্ধ্যার আগে আগে। তো যার জন্য ওখানে আর গিয়ে খেতে পারে না। তখন কী করি, আমি খেয়ে ওরটা নিয়ে আসি ঘরে, পরে রাত্রের দিকে খায়। তো এরকমই হয়ে থাকে, যে জন্য কয়েকবার ধরে অনুষ্ঠান বাড়িতে ওদের বাড়িতে মানে জেঠিমাদের বাড়িতে মানে যেখানে থাকি ওখানে খেতে পারছে না, খাবারটা বাড়ি নিয়ে গিয়ে দিই। বাকি তো অন্যান্য জায়গাতেই যে এরকম সুন্দর কিন্তু বসেও খেয়ে নেয় সবার সঙ্গে। তো এক ধাপে কিন্তু লোকজন খেয়ে উঠে গেলেন, তারপরে কিন্তু নেক্সট ধাপের জন্য আমি এখানে রেডি করে দিচ্ছিলাম। আর ওদিকে মিতুর ভাইয়ের জল ছিটানো বাবা মা এসছেন, ওনারা তো বসেছেন, কিন্তু ওর জল ছিটানো বাবা খাবেন না, তো উনি খাবেন না জন্য ওনার ছেলেও আবার খাবে না। তো মানে আমি তো দেখি অবাক, বাবা খাবে না বলে ছেলেও খাবে না, বাবা কত ভালোবাসা বাবার প্রতি ভাবো। তো মানে যেখানেই গিয়ে উনি খাবেন না, ওনার বাচ্চা ওনাকে এভাবে খাবে না। তো যার জন্য ওনাকে আমি ওদিকে মিষ্টি, একটু পায়েস, একটু কেক সাজিয়ে দিলাম আর কি বাচ্চাটা আর ওনার জন্য।
ছোটো মাছের চচ্চড়ি আর ডাল। তো প্রায় সবার খাওয়া দাওয়া হয়ে গেছে।
এখন মনে পড়েছে খাবারটা শেয়ার করিনি, এই জন্য মার থালাটা দেখিয়ে দিলাম।
ও চাটনি আর পায়েস সেজে
আমি এখন ওই যে চাটনি পায়েস খাবো। হুম,
কেমন হয়েছে রান্না?
দারুণ হচ্ছে রান্না বান্না, বউটা খুব সুন্দর রান্না করেছে।
তো প্রায় সবার খাওয়া দাওয়াই হয়ে গেছে। তো মার জন্য আর আমার জন্য এখানে ভাতের থালা রেডি করেছি। আমি আজকে এই যে একটুখানি করে খাবো আর কি। এখানে ডাল নিয়েছি, মাছের ভাজা, বলছে যে মাছের ভাজা খাওয়া যাবে, তো একদিন কোনো ব্যাপার না, সবাই বলছে। এখানে একটুখানি তরকারি নিয়েছি, অল্প একটু করে নিয়েছি, কোনোদিন খাইনি, এতদিন ধরে খা কোনোদিন খাইনি, তো আজকে খাবো।
সন্টা,
একলা একলা ছটা খাইছে।
ও সন্টা, সন্টা,
সোনুর খাওয়া হয়ে গেছে,
ও সন্টা, এই তো ভাত খাবা?
আমি খাইছি না তো।
ভাত খাইছো?
আমি ভাত খাইছি না।
আর একটু খাবা?
এই তো আমার খাওয়া দেয়।
ঘরে নাই ওর।
হ্যাঁ মা, কি মা?
খাওয়ার পর এত সুন্দর একটা আগুন, থরথর করে কাঁপছিলাম এতক্ষণ ঠান্ডায়।
এখন বাচ্চা আসছে। হুস হুস
তো এখন এই যে আগুনটা একটু তাপিয়ে নিয়ে খুব মজা লাগছে, ভালো লাগছে, ঠান্ডাটা কেটে গেল। আমি নেইল পেইন্ট লাগানোরও সময় পাইনি, দেখো ভীষণ ভালো লাগছে। খাওয়া দাওয়ার পর এই যে আমাদের আড্ডা,
আড্ডা চলতেছে,
আড্ডা চলছে।
সেই ভালো লাগতেছে।
আচ্ছা, আমরা খেলাম, মা খাচ্ছে এখন, আমরাও মাত্র উঠলাম, মারও ওই যে প্রায় শেষ। তো এই যে আগুনের মজা নিচ্ছি, ভীষণ ভালো লাগছে আগুনটা। আগুন তাপাতে তাপাতে শরীর হয়ে গেছে গরম।
দেখাও দেখাও।
এখন একটু পর আমরা শুয়ে পড়বো। না বাবা, আগুন দিয়ে খেলা না, দেখো শুয়ে পড়বো, ঠিক আছে? Good night. আজকে ভিডিওটা এখানে শেষ করছি তাহলে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, thanks for watching. ওরে বাবা।
নিয়েছিলাম না, নিয়ে ওদিকে গেছিলাম তখন ওটা দেখছিলাম।
সকালে দোকান ভাঙা খাবি।
লাস্টে দেখলেই তোমরা আমার এক দাদার ছেলে ভাস্তার মোবাইলে সোনুর ছোট্টবেলাকার একটা ফটো এখনও ও রেখে দিয়েছে, এখনও রয়েছে। এটা দেখে ভীষণ ভালো লাগলো যে ও এখনও ফটোটাকে এভাবে সযত্নে রেখেছে নিজের কাছে, নিজের মোবাইলে, এখনও ডিলিট করেনি। খুব সুন্দর একটা স্মৃতি। ও ছেলেকে নিয়ে নাকি একটু ওদিকটায় ঘুরতে গিয়েছিল, আমার ছেলেকে যখন নিয়ে আমি এসেছিলাম তখন ও হয়তো কোলে নিয়ে একটু ওদিকটা বেরিয়েছিল, তখন এই ফটোটা ও নেয়, আর সেই ফটোটা এখনও রয়ে গেছে। আর তোমাদের সোনুবাবু তো কত বড় হয়ে গেছে এখন, আর ফটোটা কত ছোটোবেলাকার ছিল। তো ভালো লাগে না ছোটোবেলাকার এরকম ফটো স্মৃতি দেখতে, ভীষণ ভালো লাগে আমার তো। তো যাই হোক, দেখলাম তো ভাবলাম চলো তাহলে একটু আমি আমার মোবাইলে আমাদের চ্যানেলে আমাদের ছোট্ট Kalpana Barman hashtag Kalpana Barman strong family মেম্বার্সদের সঙ্গে একটু শেয়ার করি, তো আমার এখানে স্মৃতিবদ্ধ হয়েও থাকবে, ভালো লাগবে, তোমরাও দেখবে। তার জন্য একটু ফটোটা করে নিলাম, ভিডিও করে নিলাম একটা ছোট্ট করে, তোমরাও দেখতে পেলে কেমন লাগলো তোমাদের আজকে ব্লগটা বন্ধুরা জানিও। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আমি ফিরে আসছি নতুন আর একটা দারুণ vlog নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর পুরানো ছোট্টবেলাকার ফটো দেখে শোনো, আবার ওর আরও একটা ছোটোবেলাকার ফটো দিদার ঘর থেকে বের করে নিয়ে এসে দেখাচ্ছে তোমাদের দেখানোর জন্য। তো চলো আজকে আসছি, বাই, thanks for watching বন্ধুরা। আর হ্যাঁ, আমাদের mithil সোনার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, আশীর্বাদ। অনেক বড় হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক, মানুষের মতো মানুষ হোক। তোমরা সবাই ওর জন্য আশীর্বাদ করো বন্ধুরা। টাটা।